অনেকে চান যে ভাইয়া আমাদের একটা প্রেডিকশান ওয়েবসাইট লাগবে, যারা প্রেডিকশান বোঝেন না তাদের একটু বুঝিয়ে দিই। মানে হচ্ছে দেখেন এখানে একটা এখন একটা দল খেলা হচ্ছে, এটা হচ্ছে পর্তুগাল আর এটা হচ্ছে কি, এটা আমি আর কি নামটা জানি না এই দেশের আর কি। এই দুই দেশের ভিতরে কোন দেশটা জিতবে এইটা একটা প্রেডিকশান, এখানে একটা বেটিং ধরা হবে। মনে করেন যদি আমি পর্তুগালের হয়ে ধরে থাকি তাহলে যখন যদি যাবে পর্তুগাল তখন হচ্ছে আমি কিছু টাকা পাবো। এরকম একটা ওয়েবসাইট বা বেটিং ওয়েবসাইট অনেকে চেয়ে থাকেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভিডিওটা দেখলে কীভাবে একটা ওয়েবসাইট বানাতে হবে, কতটা খরচ হবে, কীভাবে কী করবেন বিস্তারিত কিন্তু এই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। ওকে, ভিডিওটা এটা হচ্ছে কি আপনার পুরোপুরি বেটিং ওয়েবসাইট না, তবে কিন্তু এক প্রকার বেটিং ওয়েবসাইট বা বলতে পারেন যে প্রেডিকশান ওয়েবসাইট, যে কোনো গেমিংয়ের ক্ষেত্রে কিন্তু হোক, আইপিএল, ফুটবল, হ্যাঁ যে কোনো গেমের ক্ষেত্রে আপনারা এখানে কিন্তু এই দুইটা দল, এখন এখানে এই দুইটা দল কীভাবে অ্যাড করবেন, অ্যাডমিন প্ল্যান থেকে ওগুলো সব দল অ্যাড করা যায়, ওখানে অ্যাড করে দেবেন, অটোমেটিক এখানে বাই ডিফল্ট এখানে শো করা হবে। একটা লিমিট দিয়ে দিবেন, এই সময়ের ভিতরে এই গেমটা শেষ হয়ে যাবে। ওকে, এমন লিমিট আপনারা দিয়ে দিতে পারবেন। এখন এখানে হচ্ছে আমরা একটু ওয়েবসাইট নিয়ে জানি, এটা এখানে থাকবে research option, withdraw option, service, download app, মানে অ্যাপ ডাউনলোড অপশান থাকবে। আপনার এখানে এই যে ট্রানজ্যাকশানে যদি যান, এখানে হচ্ছে আপনি কবে কত টাকা ধরছেন, কত টাকা উইন করছেন, সকল কিছু দেখেন এখানে দেখতে পাবেন। এই যে কবে উইন করছেন, হ্যাঁ উইন উইন উইন, এটা উইন, এটাও এটা পেন্ডিং আছে, এটা উইন, এরকম আপনি এটা পেন্ডিং আছে এখন, এরকম সকল কিছু এখান থেকে দেখতে পাবেন। My team বলতে আপনি কতজনকে খুলে দিয়েছেন, কতজনকে স্পন্সর স্পন্সর স্পন্সার করছেন, কতজন আপনার লিঙ্ক দিয়ে খুলছে, কত টাকা উইথড্র করছে, তারা সকল কিছু এখান থেকে আবার দেখতে পাবেন। মাই প্রোফাইলে প্রোফাইলে যদি যান, এখান থেকে হচ্ছে আপনার online service, money lock, withdraw records, research record, withdraw, সকল কিছু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, ব্যালেন্স কত আছে এখান থেকেও সেটা দেখতে পাবেন। যদি আমরা আবার একটু হোমে চলে যাই, এখানে হচ্ছে আপনার যদি আমরা এই গেমসের উপরে একটু ক্লিক করি, দেখেন এখানে হচ্ছে আপনার কত পার্সেন্ট, এখন তো এটা গেমটা নাই, এখন তো ধরা যাবে না, এখন তো কোনো খেলা হচ্ছে না, তাই না? এটা কবে খেলা হবে, যে পঁচিশ নয় দু হাজার চব্বিশ হচ্ছে এত সময় খেলা হবে, সেটা আর কি এখানে লিখে দেওয়া আর কি, এইটা আর কি। ওকে, এরকম কিন্তু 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 আপনারা হচ্ছে প্রতিটা গেম এখানে অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। যারা ওয়েবসাইট নেবেন তাদের আমরা অ্যাডমিন প্যানেল শিখিয়ে দিই, কারণ আমি এখানে ভিডিও দেখালেও আপনার আবার তাদের শিখিয়ে দিতে হয় আমার আবার নিজে করে, সেই জন্য যারা ওয়েবসাইট নেবেন তাদের এগুলো শিখিয়ে দেওয়া হবে, এই নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। হ্যাঁ, তো এই ছিল একটা হচ্ছে আপনার যে বেটিং ওয়েবসাইট বা প্রেডিকশন ওয়েবসাইটের ডিজাইন, এবং ওয়েবসাইটে নেওয়ার জন্য প্রয়োজন হবে হচ্ছে আপনার একটা নাম এবং একটা লোগো। লোগো না থাকলে আমি বানিয়ে দেবো, সমস্যা নাই, বাট নামটা আপনাকে দিতে হবে এবং যে নামটা দিবেন ওই নামটা আপনারা যে নামে আপনি ওয়েবসাইট বানাবেন এই ডিজাইনের, ওই নামটা গুগলে সার্চ দিলে আপনার ওয়েবসাইটে পাওয়া যাবে। ওকে, আর হচ্ছে কি আপনার ওই এইটা হচ্ছে আপনি ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, চাইলে পিসি ল্যাপটপেও কন্ট্রোল করা যাবে, উনি আপনার টেনশন করা লাগবে না।
আপনাদের আপনাদের যদি আমি একটু লগ ইন পেজটা দেখাই, এর জন্য আমাদের একটু লগ আউট করে নিতে হবে। আমি জাস্ট একটু যদি প্রোফাইলে যাই, আর একটা কথা বলে রাখি, আমরা আমরা কিন্তু ভাই পেমেন্ট নাই, অর্ডারটা কনফার্ম করি না, কারণ এখানে ওয়েবসাইটটা বানাতে আপনার খরচ হবে প্রায় হচ্ছে বিশ হাজারের কাছাকাছি। সেক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট পেমেন্ট নিয়ে থাকি এবং আর ফিফটি পার্সেন্ট পেমেন্ট হচ্ছে আপনি ওয়েবসাইট পাওয়ার পর, মানে আপনাকে আমরা ইউজার প্যানেল এবং অ্যাডমিন প্যানেল দিয়ে দিব, সব চেক চেক করার পর ঠিকঠাক থাকলে আর ফিফটি পার্সেন্ট পেমেন্ট হচ্ছে আমাদের করে দিবেন। এবং আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বারবার হচ্ছে গিয়ে রিকল করি যে আপনার ওয়েবসাইট নেওয়ার আগে প্রতিটা ভিডিও দেখে আসবেন। আমার যতগুলো ভিডিও আছে সকল ভিডিও আপনি দেখবেন, দেখবেন বুঝবেন, আমার সম্পর্কে জানবেন, আমার কাজগুলো জানবেন, তারপরে কিন্তু ওয়েবসাইট অর্ডার দেবেন। দেখেন এখানে জাস্ট আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্টারে যেতে হবে। রেজিস্টার যাওয়ার পর এখানে just real name, phone number দিতে হবে, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড আর একটা trade password, confirm password, refer referral code দিয়ে রেজিস্টার করলেই হয়ে যাবে। Trade password, confirm trade password যে কোনো দুইটা দিলেই এখানে একই দিলেই হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট খোলার নিয়ম। তো এই ছিল হচ্ছে আজকের এই যে প্রেডিকশন ওয়েবসাইট নিয়ে বিস্তারিত। আপনাদের কাছে সবার অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যখনই আমি কোনো একটা নতুন ভিডিও ছাড়বো সবার আগে ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।